আমি যে কোনোই অনুষ্ঠান ছাড়ি না সেলিব্রেট করার জন্য। আমার মনে হয় যে তুমি যদি কোনো একটা কারণ পাও সেলিব্রেট করার জন্য, হ্যাপি থাকার জন্য, just grab it.
And she is very hard working, very cooperative and মানে এক্সট্রিমলি ডেডিকেটেড।
আমি তোমাকে বলছি শোনো, বাসন্তীকে নাও, চলো, এতক্ষণ দাঁড়িয়ে থাকা যায় না। তোমার কাকে নিয়ে ভয় বলো তো, আমাকে নিয়ে না বাসন্তীকে নিয়ে? তুমি আমাকে পালকিতে নিয়ে গেলেও আমি যাবো, চলো।
প্রথমে বলো কেমন আছো?
খুব খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভালো আছি। আর সিরিয়ালে তো এখন তোমাকে পুরোপুরি একটা অন্ধের অভিনয় চলছে, তা এই অন্ধের অভিনয়টা করার জন্য প্রিপারেশনটা নিতে তাও কতদিন লেগেছিল, মানে কিভাবে কি প্রিপেয়ার করলে নিজেকে?
দেখো, আমাদের এখানে মেগা সিরিয়ালে তো প্রিপারেশনের আলাদা কোনো সময় মানে পাওয়া যায় না, কারণ আমাদের 7 দিন টেলিকাস্ট, প্রত্যেকদিন টেলিকাস্ট হয়, সেই ক্ষেত্রে আমরা আলাদা করে সময় পাই না কোনো কিছুর জন্যই প্রিপেয়ার করা। For the state of mind আমাদের। আর এটা আমার কাছে ক্লিকও করে, কারণ তুমি যখন টাইম পাও না তখন তুমি যেটা ফিল করো সেটাই বেরিয়ে আসে। যখন তুমি টাইম পাও তখন তুমি খুব ওভার থিঙ্ক করো, অনেক কিছু ভাবো, ভাবনা চিন্তা করো, অনেক কিছু গবেষণা করো, অনেক কিছু গ্রাফ করো, তখন কি না অনেক আমার মনে হয় খানিকটা গেলেও টেকনিক্যাল বা মেকানিক্যাল হয়ে যায়। I don't know what works for মানে হোম, আমি সেটা জানি না, কিন্তু আমার জন্য ওটা খুবই মানে যেদিনকে আমার ওই চোখে ব্যান্ডেজটা খোলা হয়েছে, আমি লিটারেলি ফিল করতে চেয়েছি, ফিল করেছি যে না, অ্যাজ যেন আমার সত্যি চোখ দুটো নেই।
সেটে Nilankur এর সাথে অফস্ক্রিন কেমিস্ট্রিটা কেমন?
তো আমাদের মধ্যে একটা অলিখিত মানে আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, আমরা খুব ভালো সিঙ্ক করি একে অপরের সাথে। যদি আমরা সিন নাও পড়ে যাই, মোস্ট অফ the time হয় যে আমরা সিন হাতে পাই চলে যাই, দুজনেরই সিন আমাদের খুব তাড়াতাড়ি হয়েও যায়, আমাদের খুব মানে একে অপরকে আমরা বুঝতে পারি যে কে কখন মানে ডায়লগ ধরবে বা ডায়লগ ছাড়বে, বা আমাদের মধ্যে যে দেওয়া নেওয়ার ব্যাপারটা একটা দুটো আর্টিস্টের মধ্যেই থাকে, যে আমি যদি তোমায় কোনো একটা কিছু দিলাম আর কি, ধরো কোনো ডায়লগ হলো বা কোনো লুক হলো, সেটাকে আবার রেসপন্ড করা, সেটা আমাদের মধ্যে রয়েছে।
দর্শকরা কি দেখতে চলেছে কৃষ্ণা কি তাহলে ফিরছে এখন রামের বাড়িতে, কি হবে?
হ্যাঁ, ফিরতে তো পারে, ফেরা তো উচিত এবার শ্বশুর বাড়িতে, কতদিন আর বিয়ে করে বাপের বাড়িতে থাকবে। তোমরা দেখো কি হয়।
সামনে তো ভ্যালেন্টাইন্স ডে 14 ফেব্রুয়ারি, সরস্বতী পুজো এবং বাঙালির ভ্যালেন্টাইন্স ডে একই দিনে এবছর। তা কৃষ্ণা মানে Nandini র প্ল্যানটা কি তাহলে?
কৃষ্ণা তো অন্ধ হয়ে গেছে, মনে হয় না বাড়ি থেকে বেরোবে, ঘরেই থাকবে, বর আছে, বর হয়তো কিছু একটা প্ল্যান করবে।
আর Nandini র প্ল্যান বলতে গেলে ভ্যালেন্টাইন্স ডে হোক আর যেই ডে হোক, every day is Valentine's Day for me. But আমি যে কোনোই অনুষ্ঠান ছাড়ি না সেলিব্রেট করার জন্য। আমার মনে হয় যে তুমি যদি কোনো একটা কারণ পাও সেলিব্রেট করার জন্য, হ্যাপি থাকার জন্য, জাস্ট গ্র্যাব ইট, কারণ মানুষের জীবন ভীষণ আনসার্টেন। দেখা যাক, আসুক ভ্যালেন্টাইন্স ডে, তখন প্ল্যান করবো।
দর্শকদের জন্য কি বলতে চাও?
দর্শকদের জন্য বলতে চাই thank you so much. সত্যি আমরা তোমাদের এত আমি প্রাউড ফিল করি, এত আমি ওভারওয়েলমড যে আমার এরকম ফ্যান্স, এরকম দর্শক আছে যারা আমাকে কনস্ট্যান্ট সাপোর্ট করে এসছে, আমাদের কনস্ট্যান্ট সাপোর্ট করে এসছে। এই কনস্ট্যান্ট সাপোর্টের কারণে আমরা এতদিন ধরে চ্যানেল টপার, তার জন্য ধন্যবাদ, thank you so much.
এখন এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের হিরোইন, আমার হিরোইন অন্ধ হয়ে গেছে, আমাদের বিয়ে হয়েছে, এবার দুটো ফ্যামিলি এক জায়গায় আসতে পারছে কি পারছে না সেইটা নিয়ে গল্পটা এগোচ্ছে। কৃষ্ণার মা আমাকে কোনোদিনই পছন্দ করেন না, উনি জিনিসটা কিভাবে মেনে নেবেন, তো সেই ক্রাইসিস নিয়ে গল্পটা চলছে এতক্ষণ।
গল্পটা প্রায় এক বছর হতে চললো, কেমন লাগছে?
কেমন লাগছে? খুব অদ্ভুত লাগছে এই ভেবে যে 300 এপিসোড, এই তো মনে হচ্ছে সেদিনই শুটিং আরম্ভ করলাম। তবে একটাই জিনিস বলবো যে আমাদের প্রচুর আউটডোর হয়েছে তো, আমাদের এখানে প্রচুর আউটডোরের সিন থাকে, যেটা একটা নতুনত্ব নিয়ে এসছে গল্পে, তো সেইটা করতে গিয়ে খুব এনজয় করেছি।
ভালো লাগে।
ভালো লাগে আউটডোর, ভালো লাগে, কারণ সাধারণত কি হয়, আমরা স্টুডিওর মধ্যে ঢুকে যাই, ওখানেই গল্পটা আটকে যায়, বাইরে আর যাওয়া হয় না। এখানে আমাদের দিনে প্রত্যেক দিন 3টে 4টে করে আউটডোর সিন থাকে, তো সেইটা খুব ভালো লাগে। আগের সিরিয়ালগুলো যখন আমরা দেখি ওগুলো কেন ভালো লাগে, কারণ হচ্ছে যে রিয়েল লোকেশন, লাইভ লোকেশনে শ্যুট করা, বা তারপর আউটডোরে শ্যুট করা, এই জিনিসটা প্র্যাকটিসটা ছিল। এই প্র্যাকটিসটা আমাদের এখানে এখন চলে গেছে, এটা সময়ের সঙ্গে প্রত্যেকটা জিনিসই তো এখন সময়ের সঙ্গে যেহেতু গেছে, এখন নতুন করে হয়তো আমরা খুঁজে পাচ্ছি এই সিরিয়ালটার মধ্যে দিয়ে। আমার ভালো লাগছে এটা দেখে।
সিরিয়াল মানে নিজের শুটিং এর ফাঁকে কি অন্যদের কোনো সিরিয়াল দেখাটা সম্ভব হয় সারাদিনে?
নিজের শুটিং এর ফাঁকে না, অন্যদের কোনো শুটিং দেখারও সুযোগ হয় না, কোনো কিছুই হয় না আর কি। আমার এখানেই সময় কেটে যায়।
সামনে তো 14 ফেব্রুয়ারি, এবছর তো সরস্বতী পুজো আর বাঙালির ভ্যালেন্টাইন্স ডে একই দিনে, তা Nilankur এর প্ল্যানটা কি আছে?
Nilankur এর প্ল্যান হচ্ছে যে সরস্বতী পুজো যেহেতু পড়েছে বাড়িতেই থাকবো, ফ্যামিলির সঙ্গে সময় কাটাবো। Family is very important to me. তো সেইটা আমার কাছে মানে খুব ভালো একটা মানে সুযোগ যে আমি 14 ফেব্রুয়ারি ছুটি, যদি ছুটি পাই, কারণ আমাদের মনে হয় না ছুটি থাকবে, তো 14 ফেব্রুয়ারি আমি তাহলে বাড়িতেই সময় কাটাবো, একটু ফল খাবো, কুল খাবো। কুল খাওয়ার জন্য তো আমার মন আনচান আনচান করছে।
কৃষ্ণার সাথে বন্ডিংটা কেমন অফ স্ক্রিন?
অফ স্ক্রিন বন্ডিংটা খুবই ভালো। আমরা দুজন দুজনের সঙ্গে খুব আন্ডারস্ট্যান্ডিং, যেটা দরকার হয় এতদিন ধরে কাজ করার জন্য, যেটা দরকার হয় আন্ডারস্ট্যান্ডিংটা।
আন্ডারস্ট্যান্ডিংটা না থাকলে না কোনো কাজ হয় না। ধরো আজকে আমি আর তুমি কাজ করছি, কাজ করতে গিয়ে আমি একটা জিনিস ইম্প্রোভাইজ করলাম, কারণ আমরা তো ওরমভাবে কোনো কিছু রিহার্স করার আলাদা করে খুব বেশি সময় পাই না। তো সিনটায় যেতে যেতে ইম্প্রোভাইজেশনটা ভাবা, নিজের মতো ক্যারেক্টারাইজেশনটা করা, এগুলো অনেক সময় হতে থাকে। লোকে জিনিস অ্যাড করতে করতে যায়, তো ওই জিনিসটা তোমার কো অ্যাক্টর যেটা অ্যাড করলো সেইটার সঙ্গে মানিয়ে নিয়ে তোমার নিজস্ব কিউ দেওয়া, নিজেরটাকে সাজিয়ে নেওয়া, অন্যেরটাও যাতে সুন্দর করে সে তুলে ধরতে পারে তাকে সাহায্য করা, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। এইটা আমাদের দুজনের মধ্যে খুব সুন্দর করে তৈরি হয়ে গেছে প্রথম দিন থেকে। And she is very hard working, very cooperative and মানে এক্সট্রিমলি ডেডিকেটেড, এক্সট্রিমলি ডেডিকেটেড। আমার খুব মানে ভালো লাগছে ওর সঙ্গে কাজ করে।
দর্শকদের জন্য কি বলতে চাও?
দর্শকদের জন্য এটাই বলতে চাই যে thank you. আমরা আর কিছুদিনের মধ্যেই 300 এপিসোড ক্রস করব। এতটা পথ আসা সম্ভব হতো না যদি না আপনারা আমাদের পাশে থাকতেন, আপনারা আমাদের ভালোবাসতেন। আশা করবো যে আগামী দিন, দীর্ঘদিন আমরা যাতে আরো এগিয়ে যেতে পারি এবং Ram Krishnaa শেষ হয়ে যাওয়ার পরেও লোকে যাতে মনে রাখতে পারে সেরকম মনে জায়গা আপনারা আমাদেরকে দেবেন।
গতানুগতিক আজকের দিনে বিভিন্ন সিরিয়ালে বাবারা যা হয়, এই বাবার অনেক কিছু করার আছে। শুধু ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে সাংসারিক দু চারটে কথা বললাম, নিজেদের মধ্যে একটুখানি হৈ হৈ করলাম তা নয়। এই বাবা একটা এমন পরিবারের মধ্যে নিজেকে রেখেছে এবং পরিবারটাকে তৈরি করেছে যেখানে সততা, আদর্শ সবকিছুর আগে। মানে আদর্শচ্যুত হওয়ার কোনো জায়গা এই পরিবারে কারুর নেই। কিন্তু যেটা বলে দিন এবং রাত্রি থাকে যেরকম, সে যতই হোক কোথাও না কোথাও তো চুপ থাকে। সেরকম আমার পরিবারেও কিছু চুপ থেকে গেছে, যার জন্য অনেক সময় অনেক কিছু সমস্যা তৈরি করা হচ্ছে এবং যেগুলো আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু ঘটনা এবং পরিস্থিতির চাপে কিছু কিছু সময় মানতে হচ্ছে, যেটা গল্পের শুরুর দিকে একেবারে করতাম না, একেবারেই নারায়ণ ভট্টাচার্য সেই জায়গাটা ছিল না। হ্যাঁ, কিন্তু যত এই যাচ্ছে নানান, মানে সে ছেলেদের ভবিষ্যতের কথা ভেবেই হোক বা তাদের সুস্থ থাকার কারণেই হোক বা পরিবারের উপর যাতে বিরাট ঝড় এসে আছড়ে না পড়ে, এই নানান কিছু চিন্তা করতে গিয়ে কোনো না কোনো ক্ষেত্রে তাকে একটু হলেও তো সমঝোতা করে নিতে হচ্ছে পরিস্থিতির চাপে। তো আপাতত এটা
এই সিরিয়ালটা তো প্রায় 1 বছর হতে চললো, তা কেমন লাগছে?
কাজটা খুব এনজয় করছি, কারণ চরিত্রটা আমাকে সবসময় ভালো কিছু করার তাগিদ যোগায়। সহশিল্পীরাও যথেষ্ট পরিশ্রম করছেন এই সিরিয়ালটাকে তুলে ধরার জন্য।
এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা যেন আরো বহু মানুষের কাছে এই সিরিয়ালটা পৌঁছয়।
Nandini বা Nilankur এর সাথে কাজ করে কেমন লাগে?
ভালো, ওরা বেশ চরিত্রটাকে তুলে ধরেছে। যতটা হয় কি, আমাদের অভিনয় একটা শব্দ আছে, অ্যাক্টিং কাউকে শেখানো যায় না। অভিনয় তো দুটো শব্দের ওপর, একটা আবেগ, একটা অনুভূতি। একটা জিনিস তোমাকে বোঝানো হচ্ছে, সেটা তুমি তোমার অনুভূতি নিয়ে নিচ্ছ, আর সেটা বলার সময় আবেগ দিয়ে প্রকাশ করছো। এর বাইরে অভিনয় কিছু নেই। তো তারা এই আবেগ, চরিত্রের অনুভূতি এবং আবেগটাকে ধরে সুন্দর জায়গায় নিয়ে যাচ্ছে, ভালো লাগছে।
দর্শকদের জন্য কি বলতে চাও?
Ram Krishnaa দেখুন, আপনারা তো দেখছেনই, যারা দেখছেন না তাদেরকেও বলুন একটু সময় করে যেন এই সিরিয়ালটা দেখে। কথা দিচ্ছি, একটা এপিসোড দেখলে পরের দিন থেকে আর বলতে হবে না, দেখতেই হবে Ram Krishnaa.